আমার ভাইরা, এবার বলবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে যদি আমাদেরকে হেদায়েতের পথে রাখতেন তাহলে আমরাও তোমাদেরকে হেদায়েতের দিকে ডাকতাম। লাহাদাইনাকুম, তোমাদেরকে আমরা হেদায়েতের পথেই ডাকতাম। আজকে সাওয়াউন আলাইনা আজাজিনা, আজকে তোমাদেরও যে অবস্থা আমাদেরও সে অবস্থা সমান। ওর নেতা কর্মী বাহিনী নিয়ে সব জাহান্নামে চলে যাবে। আমার ভাইরা, নেতারা বলবে আজকে তোমরা ধৈর্য ধরো আর না ধরো, একই অবস্থা তোমাদের আমাদের। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এবার বলতেছে, এই দুনিয়ার মানুষের যত তৈরি করা মতবাদ আছে, এই মতবাদগুলো সব হচ্ছে শয়তানের তৈরি করা মতবাদ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, ওয়াকালা শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়া'আদাকুম ওয়া'দাল হক। যখন বিচার কার্য সম্পন্ন হয়ে যাবে তখন শয়তান বলবে, মানুষ তো শয়তানকে দেখবে, শয়তানকে দায়ী করবে, এই শয়তানের জন্য আমাদের আজকে এই অবস্থা। বলবে কি বলবে না? শয়তানের পথে সব অগ্রসর হচ্ছে। তখন শয়তান বলবে, আল্লাহ তো তোমাদেরকে সত্য প্রতিশ্রুতি দিয়েছিলেন। কি প্রতিশ্রুতি দিয়েছিলেন? আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহর নবী বলেন, মান ক্বালা বিহি সাদাকা, আল্লাহর চেয়ে সত্যবাদী আর কেউ নাই। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে সত্যবাদী আর কেউ নয়। আল্লাহর নবী বলেন, মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন থেকে কথা বলে সেই সত্য কথা বলে। ওমান আমিলা বিহি উজিরা, আর যে কোরআন থেকে আমল করে সেই সত্য আমল করে, সঠিক আমল করে। ওমান হাকামা বিহি আদালা, আর যে কোরআন দিয়ে বিচার ফয়সালা করে সেই সঠিক বিচার ফয়সালা করে। এখন আপনারা বলেন, আমাদের সমাজ ব্যবস্থায়, রাষ্ট্রীয় ব্যবস্থায় কি কোরআনের বিচার ফয়সালা আছে? এই যে কয়জন বললে শুধু এই কয়জন জানে, আর সবার মতে মনে হয় কোরআনের বিচার ফয়সালা হয়। জোরে কন না, আমাদের সমাজে কি কোরআনের বিচার ফয়সালা আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন যে কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করবে না তারা হচ্ছে কাফের, কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করবে না তারা হচ্ছে ফাসিক, কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করবে না ওরা হচ্ছে জালেম। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আমার ভাইয়েরা, শয়তান এবার বলবে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে ওয়াদা দিয়েছিলেন, সত্য ওয়াদা দিয়েছিলেন, আর আমি তোমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম এগুলো সব আমি মিথ্যা দিয়েছি, আমি আজ তা অস্বীকার করলাম। এখন আপনারা বলেন, ধর্মনিরপেক্ষ মতবাদ এটা কার তৈরি করা মতবাদ? এটা হচ্ছে শয়তানের তৈরি করা মতবাদ। সমাজবাদ এটা কার তৈরি করা মতবাদ? পুঁজিবাদ কার তৈরি করা মতবাদ? একটু বলেন না, কথা বলেন না। শয়তানের তৈরি করা মতবাদ। জাতীয়তাবাদ, যা কিছু মানুষ তৈরি করেছে সব হচ্ছে শয়তানের তৈরি করা মতবাদ। আর শয়তান ওই কিয়ামতের ময়দানে বলবে, ওয়াআদতুকুম ফাআখলাফতুকুম, আমি তোমাদেরকে ওয়াদা দিয়েছি, আজকে সব কিছু আমি খেয়ানত করলাম, আমি অস্বীকার করলাম, আমি কিছু জানি না। আল্লাহর ওয়াদা সত্য ছিল, তোমরা সেটা মানো নাই। শয়তান সেদিন স্বীকার করবে, কোনো উপায় থাকবে? তাহলে দুনিয়ায় এই মানুষের তৈরি করা মতবাদের পিছনে যদি দৌড়ায়, আর এই অবস্থায় নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু করি, আমার কোনো কাজে লাগবে? কোনো কাজে লাগবে? লাগবে না। বড়ই বেকায়দায় পড়ে যাব কিয়ামতের ময়দানে। আমার ভাইরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখি ইন্নী কাফারতু বিমা আশরাকতুমুনি মিন ক্বাবল ইন্নায যালিমিনা লাহুম আযাবুন আলীম। শয়তান বলবে, আমার প্রদত্ত সব প্রতিশ্রুতি আমি ভঙ্গ করিয়াছি, আর আমার তো তোমাদের উপরে কোনো আধিপত্য ছিল না, কোনো কর্তৃত্ব ছিল না, কোনো শক্তি ছিল না। আসলে কি শয়তানের কোনো কর্তৃত্ব আমাদের উপরে আছে? শয়তান কি কারোর ঘাড় ধরে বিপদগামী করে? কথা বলেন না কেন? করে। শয়তান বলবে, আমার কোনো কর্তৃত্ব ছিল না, কোনো আধিপত্য ছিল না, আমি কেবলমাত্র তোমাদেরকে আহ্বান করিয়াছিলাম, ডেকেছিলাম। তাও তো শয়তান সামনাসামনি আসে না। মানুষ শয়তানগুলো সামনাসামনি এসে ডাকে, কিন্তু আসল ইবলিশ শয়তান কি কখনো সামনে আসে না? কি বলেন, সামনে আসে? ইবলিশ শয়তান কখনো সামনে আসে না।
আসে মানুষ শয়তানগুলো সামনাসামনি আসে। সে বলবে, সুতরাং তোমরা আমার প্রতি দোষারোপ করিও না, আমার প্রতি দোষ দিয়ে আজকের আর কোনো লাভ নাই, আমি তোমাদের কোনো সাহায্য করতে পারবো না, তোমরাও আমার কোনো সাহায্য করতে পারবে না। তোমরা যে পূর্বে আমাকে আল্লাহর শরীক করিয়াছিলে আমি তা অস্বীকার করিতেছি। আর জালিমদের জন্য অবশ্যই যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ তৈরি করে রেখেছে। জোরে কান নাউজুবিল্লাহ। জালিমদের জন্য কি শাস্তি? যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, ওয়া উদখিলাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা বিইযনি রাব্বিহিম তাহিয়াতুহুম ফিহা সালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যাহারা ঈমান আনে আর সৎকর্ম করে তাদেরকে জান্নাতে দাখিল করা হইবে, যাহার তলদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত থাকবে, নদী প্রবাহিত থাকবে। আমাদের এই বাংলাদেশের পদ্মা, মেঘনা, যমুনা নদী নাকি? এই পদ্মা, মেঘনা, যমুনা নদী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মু ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন। চিল্লাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের জন্য জান্নাতের ভিতরে নহর প্রবাহিত করবেন, স্বচ্ছ পানির নহর। এক নম্বরে কিসের নহর? স্বচ্ছ পানির নহর। এই দুনিয়ার টিউবওয়েলের স্বচ্ছ পানি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুধের নহর প্রবাহিত করে দেব, এরপরে মধুর নহর, এরপরে হচ্ছে শরাবের নহর। জোরে কোন সুবহানাল্লাহ। এখন স্বচ্ছ পানি দরকার আছে না না? কারণ আপনি দুধ খাবেন, এরপর মধু খাবেন, এরপরে অন্য সব পানীয় খাবেন, এখন আপনার স্বচ্ছ পানীয় তো দরকার আছে। এই জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম স্বচ্ছ পানির নহরের কথা বলেছেন। আর এই দুধ, মধু, আর এই খমর, এই যে শরাবের নহর, এগুলো যখন থাকবে, আল্লাহ বলেন যে এটা এমন ভাবে থাকবে এর স্বাদ কোনোদিন পরিবর্তন হবে না।
তা একটু সুবহানাল্লাহ, আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। এই জান্নাত আমরা চাই কিনা? সবাই চাই তো এই জান্নাত। এই জান্নাত আমরা সবাই চাইতে হবে। দুনিয়ার খেল তামাশায় আমরা মত্ত, জান্নাতের নিয়ামতের কথা তো আমরা বুঝি না, জানি না, এই জন্য আমরা চিন্তাও করি না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, খিতামুহু মিস ওয়া ফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন। আর সেখানে তোমাদের জন্য এই দুনিয়ায় তো আমরা বিভিন্ন পানীয়, আমাদের দেশে অনেক ধনী মানুষ আছে মদ খায়, খায় কিনা? মদ খায়, এরপরে হিরোইন, কোকেন, তারপরে কি বহু কিছু আছে না এরকম, এগুলো খায়। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, ইমানদার গরিব মানুষ আছো, ধনী মানুষ আছো, সব দেখার বিষয় না। আমার বিষয়টা হচ্ছে আমার ভয় করে যে দুনিয়ার জমিনে তার জীবনটা পরিচালনা করবে, ওই ব্যক্তিকে আমি সর্বোচ্চ মর্যাদা দিয়ে আল্লাহর জান্নাতে আমি নিয়ে যাব, সবচাইতে মর্যাদা দান করে দেব। প্রধানমন্ত্রীর সাথে তোমার কোনো তুলনা থাকবে না কিয়ামতের দিন, যদি তুমি আমি আল্লাহকে ভয় করে জীবনটা পরিচালনা করো। প্রধানমন্ত্রী, মিনিস্টার, আপনারা উল্টো বুঝেন না, তা আমাকে প্রধানমন্ত্রী বলতে তা বোঝেন, আবার আসতে আগেই বলে যে মানে যেন কোনো রাজনীতির কথা না। অনেকে মানে নাম শুনলেই মনে করে যে মনে হয় এটা রাজনীতির কথা। এগুলো তো উদাহরণ দেওয়ার জন্য বলা হয় নাকি, উদাহরণ স্বরূপ বলা হয়। ভাইরা আমার, একজন গরিব ভ্যান চালক যদি আল্লাহকে ভয় করে, যেহেতু সর্বোচ্চ পর্যায়ে আছে প্রধানমন্ত্রী, এই জন্য ওই উদাহরণটা দেওয়া হয়। সে ভারতের প্রধানমন্ত্রী হতে পারে, আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে, পারে কিনা বলে? পারে। ভাইরা আমার, এখন সেই ব্যক্তি যদি আল্লাহর সবচাইতে বেশি প্রিয় ভাজন হতে পারে, কিয়ামতের দিন তাকে বেশি সম্মান দেয়া হবে। আল্লাহ তাআলা বলেন, খিতামুহু মিস ওয়া ফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন। আর তোমাদের জন্য আরো পানীয় থাকবে মোহরাঙ্কিত, এরকম বোতল থাকবে, যে এরকম বোতল মোহর মারা, এই পানীয় পান করার জন্য খিতামুহু মিস ওয়া ফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন, তোমরা সবাই প্রতিযোগিতা করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। মেশকো দিয়ে এই পানীয় তৈরি করা থাকবে। সুবহানাল্লাহ। সেই পানীয়টা কেমন হবে? হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। আর একটু গাবো। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ছোট মাটির ঘরে আমার দেহ নিথার হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেহ নাহি কভু জ্বলবে। থাকবে না কেউ জানি আমার পাশে, কাটাবো একাকী রাত্রি দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। একটু জোরে বলেন না মারহাবা।
আলোচনা চলবে আর আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, জান্নাতের ভিতরে যখন জান্নাতীদেরকে বিভিন্ন রকম ফলমূল দেয়া হবে, তখন তারা বলবে ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল। রব্বুল আলামিন, এই সমস্ত ফলমূল তো তুমি এর আগেও আমাদেরকে দিয়েছিলে। তাহলে কি বোঝা গেল? জান্নাতের ভিতরে এই দুনিয়ায় যে সমস্ত ফলমূল আমরা খেয়েছি এইগুলোই আবার দেয়া হবে। বান্দারা যখন বলবে রব্বুল আলামিন, এই ফলমূলগুলো তো আমরা আগেও খেয়েছি, এটা আগেও আমাদেরকে দিয়েছো। আল্লাহ তাআলা বলবে, বান্দা আগেও তো খেয়েছিস, আর এখন খেয়ে দেখ একটু কি মজা। আমাদের সমাজে বিভিন্ন রকম আম বাগান আছে না? আম বাগানে একই আম বাগানে কোনোটা টক, কোনোটা মিষ্টি, আবার কোনোটা পানসা আমও আছে, মিষ্টিও না টকও না, এরম আমও আছে না, বিভিন্ন রকম স্বাদের। এই দুনিয়ায় যদি আল্লাহ এত স্বাদ দিতে পারে, তা জান্নাতের ভিতরে কি পরিমাণ স্বাদ দেবে? এক একটা ফলে নাকি 40 প্রকার স্বাদ আল্লাহ তাআলা দান করে দেবে। এতক্ষণ পর্যন্ত তো জান্নাতের আলোচনা শুনলাম, এখন জাহান্নামের একটু শাস্তির কথা আমরা শুনি। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিয়ে যাবে, এই জাহান্নামীরা জাহান্নামের দিকে যাইতে চাবে না। জান্নাতীদের ব্যাপারে এবং জাহান্নামীদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। জান্নাতীদেরকে জান্নাতের দিকে হাঁকায় নিয়ে যাওয়া হবে, আবার জাহান্নামীদেরকে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, জাহান্নামীদেরকেও কিন্তু জাহান্নামের দিকে হাঁকায় নিয়ে যাওয়া হবে। দুইটা সমান হবে নাকি? জাহান্নামীরা জাহান্নামের দিকে যাইতে চাবে না, এই জন্য তাদেরকে ধাক্কাইতে ধাক্কাতে নিয়ে যাওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর। ওই জাহান্নামের দিকে যখন জাহান্নামীরা যাবে, দূর থেকে জাহান্নামের ভয়ঙ্কর ওই গর্জন আওয়াজ তারা শুনতে পাবে। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। ওই জাহান্নামের গেটে যখন চলে যাবে, ওই জাহান্নামীদেরকে ধাক্কাইতে ধাক্কাইতে যখন নিয়ে যাবে, ওরা যাইতে চাবে না। ওদেরকে জিজ্ঞাসা করা হবে, দুনিয়ার জমিনে কি তোমাদের কাছে কোনো আলেম উলামা যায় নাই? কোন নবী রাসূলের কথা কি তোমরা শোনো নাই? এই কোরআনের কথা কি তোমরা শোনো নাই? ওরা তখন বলবে, ক্বালু বালা কদ জাআনা নাযীর। হ্যাঁ, আমাদের কাছে এসেছিল, আলেমরা এসেছিল, কোরআনের কথা আমরা শুনেছিলাম, হাদিসের কথা শুনেছিলাম, নবীদের কথা শুনেছিলাম, কিন্তু আমরা মানিনি। আমরা না মেনে আমরা দুনিয়ায় শয়তানের তৈরি করা সমস্ত মতবাদের পিছনে দৌড়াইছি, মানুষের তৈরি করা মতবাদের পিছনে দৌড়াইছি, সমাজতন্ত্রের পিছনে দৌড়াইছি, ধর্মনিরপেক্ষ মতবাদের পিছনে দৌড়াইছি, জাতীয়তাবাদের পিছনে দৌড়াইছি, পুঁজিবাদের পিছনে দৌড়াইছি। আমরা মানুষের তৈরি করা মন গড়া আইন ও কানুন দিয়ে আমাদের সমাজ পরিচালনা করেছি, রাষ্ট্র পরিচালনা করেছি, আমাদের নিজেদের জীবন পরিচালনা করেছি। এইভাবে করে আমরা সব কিছু দুনিয়ায় মানুষের তৈরি করা আইন বিচার দিয়ে করেছি। জাহান্নামে যারা যাবে, গেটে যখন যাবে, আজকে দুনিয়ার জিন্দেগিতে মানুষ অন্যায়, অবিচার, অনাচার, অত্যাচার এগুলো করছে কিনা? করছে না এগুলো? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। চিল্লাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ঈমানদাররা, তোমরা শোনো, তোমরা নিজেরা বাঁচো এবং তোমার আহাল পরিবার বর্গ যা কিছু আছে সবাইকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে, যার ইন্ধন হবে, যার খড়ি হবে একমাত্র মানুষ এবং পাথর। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ওই জাহান্নামের দরজায় যখন নিয়ে যাওয়া হবে জাহান্নামীদেরকে, তাদের সঙ্গে ওই জাহান্নামের মালিক ফেরেশতা এবং যারা থাকবে এত কঠোর আচরণ করবে। কারণ কি? কারণ ওরা দুনিয়ায় ইমানদারদের সাথে, মুমিনদের সাথে কঠোর আচরণ করেছে, অন্যায়ভাবে মানুষকে জেলখানায় ঢুকাইছে, ফাঁসির কাষ্ঠে ঝুলাইছে। ওই ফেরেশতারা তখন বলবে, দুনিয়ার জিন্দেগিতে তোমরা এত কিছু করেছো, আজকে আল্লাহর হুকুমের বাইরে আমরা তোমাদের কাছে সাথে কোনো নম্র আচরণ করব না। সেদিন করবে ফেরেশতারা। আজকে শক্তি পায়ে, ক্ষমতা পায়ে, দাপট দেখিয়ে আজকে ইমানদারদেরকে তোমরা বিভিন্ন ভাবে কষ্ট দিচ্ছ, সেদিন জান্নাতের ওই জাহান্নামের দারোয়ান মালিক ফেরেশতা আর তার সঙ্গী সাথী যারা থাকবে, সেদিন একেবার তোমাদেরকে সব কিছু সুদিয়ে আসলে বুঝাই দেবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যা কিছু করতে হবে দুনিয়ায় হিসাব করে করতে হবে। জান্নাত এবং জাহান্নাম আছে, এটা 100% সত্য। এটা 99% না, 95% না, 100% সত্য যে জাহান্নাম জান্নাত আছে, কিয়ামত হবে। সুতরাং তোমরা সতর্ক হয়ে যাও। এখন থেকে তোমাদেরকে বলে দিচ্ছি, সতর্ক হয়ে যাও। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই সতর্ক হয়ে যাই, আল্লাহকে ভয় করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, এই কোরআন নিয়ে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন। কোরআন নিয়ে আমরা যেন মরতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। সকলে বলি আমিন।